Hello friends, car driving 88-এ আপনাকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা ড্রাইভিং পেশায় কর্মরত আছি, গাড়ি চালানোর পাশাপাশি যাতে একটু ভালো কিছু করতে পারি সেই বিষয়ে তৈরি করা হয়েছে এই ভিডিওটি। বন্ধুরা, আমার বিশ্বাস এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনি সুন্দর সচ্ছলভাবে জীবনযাপনের কিছু পাওয়ারফুল আইডিয়া পাবেন। আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। তো বন্ধুরা, চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। বন্ধুরা, আমরা সবাই নিজেকে এবং আমাদের ফ্যামিলিকে অনেক ভালোবাসি। আমরা চাই আমাদের ফ্যামিলির সাথে সুন্দরভাবে জীবনযাপন করতে, কিন্তু জীবনে চলার পথে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। আমাদের ম্যাক্সিমাম সমস্যা সমাধান করতে টাকার প্রয়োজন হয়, আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে সমস্যাগুলো দীর্ঘদিন ধরে সাফার করতে হয়। বন্ধুরা, আজকের এই পৃথিবীতে ভালো থাকতে গেলে জীবনে চলার পথে প্রতিটা ক্ষেত্রেই টাকার গুরুত্ব অপরিসীম। এক কথায় টাকা ছাড়া যেন কোনো কিছুই হয় না। তাই আমাদের একটু সচ্ছলভাবে চলার জন্য একটা ভালো অ্যামাউন্টের টাকা উপার্জন করা খুবই দরকার। সৎভাবে একটা ভালো অ্যামাউন্টের টাকা উপার্জন করা খুবই কষ্টকর, কিন্তু মাথা ঠান্ডা রেখে একটু বুদ্ধি করে কাজ চালিয়ে গেলে সম্ভব। বন্ধুরা, আমাদের টাকাকে ভালোবাসতে হবে, তাহলে আমরা টাকা হিসাব করে খরচ করতে পারবো এবং আরও বেশি টাকা ইনকাম করার মন মানসিকতা তৈরি করতে পারবো। আমরা যে যে পজিশনে অবস্থান করছি সেখান থেকে চেষ্টা করব টাকা ইনকামের চোট বাড়ানোর জন্য। আপনি যখনই চেষ্টা করতে শুরু করবেন তখনই দেখবেন কোনো না কোনো পথ অবশ্যই পেয়ে যাবেন। আপনি 10 বছর পরে আপনাকে কোথায় দেখতে চান সেটার উপর একটি গোল সেট করুন এবং কাজ শুরু করে দেন, তাহলে দেখবেন আপনি আপনার ডেস্টিনেশনে অবশ্যই পৌঁছাতে পারবেন। আপনি 10 বছরে যদি 10 লক্ষ টাকা উপার্জন করতে চান, তাহলে কিভাবে টাকাটা উপার্জন করবেন এর একটা বিভিন্ন মেয়াদের বিভিন্ন ইনকাম সোর্স তৈরি করুন। আবার আপনি যদি 10 বছরে 1 কোটি টাকা ইনকাম করতে চান, তাহলেও বিভিন্ন মেয়াদের বিভিন্ন ইনকাম সোর্স তৈরি করুন।
আপনি 1 কোটি টাকা ইনকামের একটি গোল সেট করে কাজ শুরু করলে আপনি যদি কোনো কারণে 1 কোটি টাকা উপার্জন করতে নাও পারেন, অন্তত 50% টাকা অবশ্যই উপার্জন করতে পারবেন। আর যদি কোনো চেষ্টা নাই করেন তাহলে দেখা যাচ্ছে 10 বছর পরে আপনি 1 লক্ষ টাকা উপার্জন করতে পারবেন না। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, পরিশ্রম কখনো পারিশ্রমিক থেকে বঞ্চিত করে না। বন্ধুরা, আমাদের মূল্যবান সময়কে লুডো খেলে আর চায়ের দোকানে গল্প করে নষ্ট করব না। এখনই একটা গোল সেট করে সামনে এগিয়ে যাব, অবশ্যই সফলতা পাব। বন্ধুরা, আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন, কারণ ড্রাইভিংয়ের উপরে বিভিন্ন সুবিধা এবং অসুবিধার উপরে বিস্তারিত কথা বলা হয়েছে। ভিডিওগুলো প্লেলিস্টে সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনি যদি ভিডিওগুলো শুরু থেকে দেখে আসেন, আমার বিশ্বাস এখান থেকে আপনি আপনার জীবনের লক্ষ্য নির্ধারণের একটা গাইডলাইন পেয়ে যাবেন। বন্ধুরা, আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে। এই ভিডিওগুলো সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকবেন।